বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়ার দাবিতে 3 দিনের কর্মসূচি শেষ করেছে বিএনপি। বুধবার সারা দেশের জেলা পর্যায়ে অনুষ্ঠিত সমাবেশ ছিল 3 দিনের শেষ কর্মসূচি। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে নেতারা জানিয়েছেন, আবারও দ্রুততম সময়ে দলের চেয়ারপারসনের ইস্যুতে কর্মসূচি ঘোষণা করবে বিএনপি। দলের দায়িত্বশীল নেতারা জানান, খালেদা জিয়ার ইস্যুটিকে কেন্দ্র করে অন্যান্য ইস্যু যুক্ত করতে চায় বিএনপি। এক্ষেত্রে দেশের আর্থিক দুরবস্থা, দুর্নীতি ও ভারতের সঙ্গে Bangladesh এর সমঝোতা স্মারক বাতিলের দাবিগুলো যুক্ত হবে। যুগপৎ ধারায় যুক্ত দলগুলোকে এ ইস্যুতে যুক্ত করতে চায় বিএনপি। ইতোমধ্যে দলটি আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, ভারতের সঙ্গে যে 10টি সমঝোতা স্মারক সই করেছে তা গোলামির নবতর সংস্করণ মাত্র। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক অনুষ্ঠানে উল্লেখ করেছেন, দেশনেত্রী খালেদা জিয়াকে মুক্ত করার আন্দোলন খুব জরুরি। এটাকে আলাদা করে দেখতে চান না। গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে এটা অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত। দলের সিনিয়র নেতাদের সঙ্গে আলাপকালে জানা গেছে, স্থায়ী কমিটির আগামী বৈঠক বা তার আগে নতুন কর্মসূচির সিদ্ধান্ত আসতে পারে। এক্ষেত্রে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আলোচনা করে কর্মসূচি জানাবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, এ বিষয়ে এখনও আলোচনা করেননি। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলবেন, তারপর আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। এবছরের 7 জানুয়ারির অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর আবারও ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলন গড়ে তুলতে আলাপ আলোচনা শুরু করেছে বিরোধী দলের নেতারা। সভা সেমিনারে বিরোধী দলীয় নেতারা তাদের আগামী দিনের আন্দোলনের জন্য পরস্পরকে উৎসাহিত করছেন। বুধবার রাজধানীতে ইসলামী আন্দোলনের একটি সংলাপে অংশ নিয়ে নেতারা বলেছেন, সরকারের পতন ঘটাতে আন্দোলন তীব্রতর করতে হবে। আরও বেশি ঐক্যবদ্ধ এবং সংগঠিত হওয়ার আহ্বান জানিয়েছেন নেতারা। সংলাপে ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, প্রিয় স্বদেশ যখন তার স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে প্রশ্নের মুখে, তখন রুখে দাঁড়ানো তাদের সকলের সমান দায়িত্ব। যখন ঐক্যবদ্ধ হয়ে কোনো জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, বিজয় তাদেরই হয়েছে। তবে মঞ্চের নেতারা বলছেন, নতুন কোনো নীতি বা কৌশল নয়, 31 দফার ভিত্তিতে যুগপতের ধারা এগিয়ে যাবে। তবে তারেক রহমানের সঙ্গে অনুষ্ঠিতব্য বৈঠকে কিছু বিষয়ে স্পষ্ট বোঝাপড়া হতে পারে, এমন ইঙ্গিত দিয়েছেন কোনো কোনো নেতা। IBTV USA news desk.